Mahashivratri দু হাজার চব্বিশ কখন শুভ সময় জেনে নিন এই ভিডিওর মাধ্যমে মহাশিবরাত্রির আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক গুরুত্ব। মহাশিবরাত্রি হলো একটি আধ্যাত্মিক উৎসব। এই দিনটিতে উৎসর্গ করা হয় ভগবান শিব ও মা পার্বতীর নামে। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। শিব মহাপুরাণ অনুসারে এই দিনে মা পার্বতীর সঙ্গে বিয়ে হয়েছিল ভগবান শিবের। মহাশিবরাত্রির দিনে মা parbati ও ভগবান শিবের একসঙ্গে পুজো করলে সুখ, শান্তি ও সৌভাগ্য লাভ করা যায়। এমন মান্যতা আছে যে অবিবাহিত মেয়েরা এবং পুরুষেরা এই দিনে শিবরাত্রির পূজা করলে তারা নিজেদের ইচ্ছা মতো অনুযায়ী বর পান বা জীবনসঙ্গিনী পান। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে পালিত হয় মহাশিবরাত্রি উৎসব। দু হাজার চব্বিশ সালে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষ চতুর্দশী শুরু হচ্ছে আটই মার্চ রাত নটা সাতান্ন মিনিটে এবং শেষ হবে নয় মার্চ সন্ধ্যা ছটা সতেরো মিনিটে। যেহেতু মহাশিবরাত্রির পুজো প্রদোষকালে বা সন্ধ্যায় হয়ে থাকে, তাই এই বছর মহাশিবরাত্রি পালিত হবে নয়ই মার্চ। সনাতন ধর্মে বিশ্বাসীরা সাধারণত মহাশিবরাত্রির উপবাস করে থাকেন। এই দিনে শিবরাত্রি উপবাস পালনকারী ব্যক্তিকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে ধ্যান করার পাশাপাশি সূর্য প্রণাম করতে হয়। এরপর ভগবান শিব এবং মাতা parbati ধ্যান করে সারাদিন উপবাস ও উপাসনার প্রতিশ্রুতি নিতে হয়। পূজার সময় অনুসারে প্রথমে শিবলিঙ্গে দুধ, গঙ্গাজল, বেলপাতা, মধু, দুধের মিষ্টি, ধুতুরা এবং ফল অর্পণ করতে হয়। এরপর ভগবান শিব ও মাতা পার্বতীর উপাসনা করতে হয়। বাড়িতে ভগবান শিব বা মাতা পার্বতীর মূর্তি স্থাপন করতে হয় এবং শিবলিঙ্গের ওপর গঙ্গা জল অর্পণ করতে হয়। সঙ্গে ধূপ প্রদীপ জ্বালিয়ে shivmantra জপ করতে হয়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এবার আমরা যদি মহাশিবরাত্রির রাতটা দেখি, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে এই রাতে গ্রহরা উত্তর গোলার্ধে এমনভাবে অবস্থান করে যে মানুষের মধ্যে শক্তি স্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে শুরু করে। অর্থাৎ প্রকৃতি স্বয়ং মানুষকে তার আধ্যাত্মিক শিখরে পৌঁছাতে সাহায্য করে। আধ্যাত্মিক বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রির রাতে শিব ও মা পার্বতীর বিয়ে হয়েছিল, অর্থাৎ তারা বিবাহ বন্ধনে লিপ্ত হয়েছিলেন। অর্থাৎ সেই দিনে যেদিন শিব বৈরাগ্য জীবন থেকে গৃহস্থলের জীবনে পা রেখেছিল। মান্যতা আছে এমনই যে এই রাতে জেগে শিব ও মা পার্বতীর পুজো করলে তাদের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শিবকে পুরুষ ও মাতা পার্বতীকে প্রকৃতি রূপে বলা হয়। তাই এমনই মান্যতা আছে মহাশিবরাত্রিতে সারা রাত জেগে প্রহরে প্রহরে ভগবান শিবলিঙ্গকে শিবলিঙ্গে দুধ এবং জলাভিষেক করতে হয়। এতে ভগবান শিব খুব দ্রুত প্রসন্ন হয়। এই শিবরাত্রির দিন সারা দিন তো শিব পূজা যেমন লিপ্ত থাকতে হয়, সেরকমই সারাটা রাত্রিও আপনাকে ভগবান শিবের আরাধনা এবং মাতা পার্বতী পূজায় নিমজ্জিত করতে হবে নিজেকে। তাই এমনই মান্যতা আছে মহাশিবরাত্রিতে মানুষকে ঈশ্বরের সঙ্গে সংযুক্ত করে এই প্রকৃতি। তো বন্ধুরা, আজ আপনারা জানতে পারলেন মহাশিবরাত্রির আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক গুরুত্ব। এই মহাশিবরাত্রির পেছনে আরও একটি গল্প রয়েছে, আমরা খুব শীঘ্রই এটি আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা তাই সকলে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর mahadev লিখতে একদমই ভুলবেন না।